أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا لعلكم تفلحون. صدق الله مولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد وآله وأصحابه وبارك وسلم. অধ্যকার আয়োজিত আমাদের একজন আপনজন, যার স্মরণে, যারকে স্মরণ করে মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে আজকের দোয়ার অনুষ্ঠান এর আয়োজন করা হয়েছে। অত্র দোয়ার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ মহোদয় জনাব আ ন ম নোমান সাহেব, উপস্থিত অত্র মাদ্রাসার সর্বস্তরের শিক্ষকবৃন্দ এবং উপস্থিত অত্র মাদ্রাসার গভর্নিং বডির একজন দক্ষ ডাক্তার জনাব আব্দুল কাইয়ুম সাহেব, উপস্থিত গভর্নিং বডির অভিভাবক সদস্য মাওলানা তৈয়বুর রহমান সাহেব, উপস্থিত আরো অন্যান্য মেহমানবৃন্দ এবং আমার প্রাণে প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি আজকে যার কথা স্মরণ করলে মুখ দিয়ে ভাষা বাহির হয় না, যিনি ছিলেন একজন, আমি যে একটা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, সে আয়াতের সাথে ওনার চরিত্র সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, মিলে যায়। তিনি সত্যিকার একজন মোমেন।
আলেম দ্বীন এবং তার সম্পূর্ণ কার্যকলাপের সাথে ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তিনি সবসময় সর্বস্তরের মানুষের সাথে কোনো ভেদাভেদ ছাড়া, কোনো অহংকার ছাড়া সর্বস্তরের মানুষের, দিনমজুর হতে রিক্সা শ্রমিক এবং সর্বোচ্চ জ্ঞানী গুণী মানুষের সাথে সমহারে তিনি কি মিলিয়ে দিতে পারতেন। এটাই তার একটা বৈশিষ্ট্য। এবং সবসময় মানব কল্যাণের কাজে তিনি কি থাকতেন, নিয়োজিত থাকতেন। সবসময় মানুষের কল্যাণ, মানুষের সাথে সমঝোতা, যাতে মানুষের সাথে ঐক্য এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে একটা আদর্শ শিক্ষায় শিক্ষিত প্ল্যাটফর্মে আনার জন্য তার অবিরল সংগ্রাম চালিয়ে গিয়েছেন, যার ফলশ্রুতিতে আজকে আমরা তাকে স্মরণ না করে পারতেছি না। তিনি এই মাদ্রাসার একজন খ্যাতিসম্পন্ন অধ্যাপক হিসাবে খ্যাতি অর্জন করেছেন। তিনি অল্প সময়ে আওয়ামী লীগের শাসন আমলে তিনি নিজেকে এতটুকু প্রকাশ করতে পারেনি, তাকে গণ্ডির মধ্যে আবদ্ধ করে রেখেছে। তিনি তার জ্ঞানের প্রতিভা বিকাশ করতে তার বাধা সৃষ্টি হয়েছিল। সুতরাং 5ই আগস্টের পরে এই মাওলানা আবুল কালাম সাহেব এত জনপ্রিয় ব্যক্তি, অল্প সময়ের মধ্যে জনগণের আনাচে কানাচে সর্বস্তরের মানুষের অন্তরের মধ্যে কি করছেন? স্থান পেয়েছেন। শুধু তাই নয়, যারা আমরা মাদ্রাসায় সংশ্লিষ্ট আছি, তার সম্পর্কে আমরা দীর্ঘদিন তার সাথে মেলামেশা করে আসতেছি। তার আচার আচরণে সবার কাছে গ্রহণযোগ্য এবং সবার কাছে আদরণীয় এবং মহব্বতের স্বরূপ আচরণ ছিলেন। কারোর সাথে দ্বিধাদ্বন্দ্ব ছিলেন না। যেহেতু আমরা এখানে দীর্ঘদিন আছি, আমরা জানি। কিন্তু আপামর জনসাধারণ এই 5ই আগস্টের পরেই তার যে এত প্রতিভা, এত ব্যক্তিত্ব, এটা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে, মানুষের অন্তরের মধ্যে তিনি অল্প দিনের মধ্যে জায়গা পেয়েছেন। সেই মানুষ, এলাকা লোহাগাড়াবাসীরা তাকে কি করতে পারে নাই, ভুলতে পারে নাই। তার সেই প্রমাণ তার জানাজার মধ্যে প্রমাণিত হয়েছে। তাই এমন একজন ব্যক্তিকে হারাইয়ে আমরা সত্যি আমরা অন্তরের মধ্যে কি হয়েছে, আমাদের একটা আঘাত হয়েছে। আমি নিজেই তাকে হারিয়ে আমি নিজেই আমি ব্যাকুল হয়ে গেছি। অত্যন্ত আপনজন ছিলেন, অত্যন্ত আপনজন ছিলেন এবং সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাওয়া যেতেন। এবং এমনকি একটি প্রতিষ্ঠানের মধ্যে যদি তাকে কিছু না কিছু মানুষের দোষ ত্রুটি থাকে, কিন্তু এ ব্যক্তি এমন কিছু দোষ ত্রুটি আমাদের চোখে পড়ে না। সবার কাছে কি একেবারে গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। তাই তাকে হারাইয়ে এই মাদ্রাসা একজন ব্যক্তি হারাইয়েছে, শুধু তাই নয়, মাদ্রাসার ভবিষ্যৎ এ ধরনের ব্যক্তির আদৌ পাবে কিনা এই নিয়ে আমাদের সংশয়। তাই আমার বক্তব্যকে আমি আর বেশি দীর্ঘায়িত না করে আমার বক্তব্যকে ইতি টানছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।